জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সুযোগ যদি আপনি না পান, তাহলে সরকার বাহাদুরের কাজটা কি?
মোহাম্মদ রুহুল আমিন, তাকে আপনাদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে চুয়াডাঙ্গা ২ আসন থেকে আমরা আগামী দিনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমরা সংসদে পাঠাতে চাই।
আমার সন্তানকে আমি খেটে খেয়ে মানুষের জমি বর্গা নিয়ে চাষ করে এমএ পাশ করিয়েছি। আমার সন্তান এখন বিনা ঘুষে একটা চাকরি আমি চাই। কৃষকদের জীবন মানের ব্যবস্থা করতে চাই, কৃষি প্রণোদনার ব্যবস্থা করতে চাই। আমরা বেকার সন্তানদের হাতে তাদের যোগ্যতা অনুযায়ী বিনা ঘুষে কাজ দিতে চাই। আপনি যেই হসপিটালে যান, সেই হসপিটালে কি চিকিৎসা পান? আপনি যে সরকারি দপ্তরগুলোয় যান, সেখানে ঘুষ ছাড়া কি কোনো কাজ করতে পারেন? আপনি যদি এই কাজগুলো না পান, তাহলে এই সুযোগ যদি আপনি না পান, তাহলে সরকার বাহাদুরের কাজটা কি?